আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে বাটা মশলায় গরু মাংস ভুনা। খুব সহজভাবে গরু মাংস ভুনা শেয়ার করছি, তবে খেতে অসম্ভব মজা হয়েছে। তো চলুন কথা না বাড়ি চলে যাচ্ছি পুরো পর্বে। রান্নার জন্য এখানে আমি 1.5 কেজি গরু মাংস নিয়েছি। আমাকে হেল্প করছে আমার ফ্রেন্ড নূর। প্রথমে অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আধা বাটা করে অ্যাড করছি। অ্যাড করছি 1.5 টেবিল চামচ দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারামরি, পোস্ত একসাথে বেটে নিয়েছি। অ্যাড করছি 1 টেবিল চামচ করে ধনিয়া এবং জিরা বাটা, 2.5 টেবিল চামচ আদা রসুন বাটা। অ্যাড করছি বাদাম বাটা 1 টেবিল চামচ। বন্ধুরা, আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, আশা করি আমার কণ্ঠ শুনে তোমরা বুঝতে পারছো। অ্যাড করছি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি গোটা গরম মশলা, তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, আরও কয়েক টুকরো এলাচ। অ্যাড করছি 1 টেবিল চামচের মতো মাংসের মশলা আর 1/3 কাপ রান্নার তেল। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করার পর একটা সাইডে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে কয়েক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বার রেখে দিতে পারেন, তাতে করে মশলাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। 1 ঘন্টা পর হাঁড়িটা চুলোতে বসিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। 5 মিনিট চুলোর আঁচ হাইটে রেখে তারপর জাল করার পর চুলোর আঁচটাকে মিডিয়ামে করে দেব। 5 মিনিট জাল করে নেওয়ার পর একটু একটু করে মাংস থেকে পানি উঠতে শুরু হয়েছে। এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে নিচ্ছি। মাঝারি আঁচে 10 থেকে 12 মিনিট জাল করে নিচ্ছি। মাংস একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। এবার চুলোর আঁচটাকে মাঝারি থেকে একটু কমিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, যেন তলানিতে লেগে না যায় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। মাংস পুড়ে গেলে কিন্তু একদমই টেস্ট ভালো পাবেন না। আবারও ঢেকে দিচ্ছি। 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সামান্য একটু পানি অ্যাড করেছিলাম। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে অ্যাড করছি 2 কাপের মতো ফুটন্ত গরম পানি। আপনারা চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। ঘড়ি ধরে 20 মিনিট রান্না করে নিচ্ছি। 20 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরও 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় মাংসটাকে চেক করে নিয়েছি। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন অ্যাড করছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার কারণে খাবারের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে।
এখন 1 চা চামচ চিনি অ্যাড করছি, তারপর নেড়ে দিচ্ছি।
মাংসের টেস্টটা বহুগুণে বাড়িয়ে নেওয়ার জন্য আমি বাগার দিব। এদিকে একটা কড়াইতে 1/3 কাপ রান্নার তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে অ্যাড করছি আস্ত কয়েকটা শুকনো মরিচ। তারপর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। বাস, আমার বাগারের পালা শেষ। বাস, একদম সহজভাবে তৈরি করে দেখালাম গরু মাংস ভুনা। মাংসের কালার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা টেস্টি হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।